এত হাসি আছে জগতে তোমার, বঞ্চিলে শুধু মোরে। বলিহারি বিধি বলিহারি যাই তোরে। এত হাসি আছে জগতে তোমার, বঞ্চিলে শুধু মোরে। বলিহারি বিধি বলিহারি যাই তোরে। হাসিব হাসাবো এই মনে লয়ে রচিলাম কত গান, সেই গানে আমি কাঁদিলাম কত, কাঁদালেম কত প্রাণ। হাসিব হাসাবো এই ছিল মনে, রচিলাম কত গান, সেই গানে আমি কাঁদিলাম কত, কাঁদালেম কত প্রাণ। যে ডোরে সবার হয় মালা গাঁথা, দিলে সেই ফাঁসি ডোরে। যে ডোরে সবার হয় মালা গাঁথা, দিলে ফাঁসি সেই ডোরে। বলিহারি বিধি বলিহারি যাই তোরে। আমিও তো কত সুখের আশায় আশার ভেলায় ভেসেছি, আমিও তো কত সেই বাঁশি শুনে যমুনার কূলে এসেছি। আমিও তো কত সুখের আশায় আশার ভেলায় ভেসেছি, আমিও তো কত সেই বাঁশি শুনে যমুনার কূলে এসেছি। কোথা শ্যামরাই যার লাগি হায় রহিতে নারীনু ঘরে। কোথা শ্যামরায় যার লাগি হায় রহিতে নারীনু ঘরে।
বলিহারি বিধি বলিহারি যাই তোরে। বুঝেছি তোমার মধুর মুরলি বাজিবে না মোর তরে। এসো ঘন শ্যাম তোমার রুদ্র দণ্ড লইয়া করে। বুঝেছি তোমার মধুর মুরলি বাজিবে না মোর তরে। এসো ঘন শ্যাম তোমার রুদ্র দণ্ড লইয়া করে। লয়ে যাও মোরে হে চির বিরাম, লয়ে যাও মোরে হে চির বিরাম তোমার রথের পরে। বলিহারি বিধি বলিহারি যাই তোরে। এত হাসি আছে জগতে তোমার, বঞ্চিলে শুধু মোরে। বলিহারি বিধি বলিহারি যাই তোরে।